সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ দিয়ে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ইতিমধ্যেই হিরো আলমের স্ত্রী রিয়া মনির বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এসেছেন অলরেডি রিয়ামণি এবং ম্যাক্স অভিকে গ্রেপ্তার করে নেওয়ার জন্য। কেননা ইতিমধ্যেই আপনারা দেখেছেন হিরো আলম কিন্তু রিয়ামণি এবং ম্যাক্স অভির নামে মামলা করেছে। সো সেই জায়গা থেকে ইতিমধ্যেই কিন্তু অলরেডি রিয়ামণির বাসার সামনে পুলিশ এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি রিয়ামণিকে অলরেডি নামিয়ে নিয়ে আসা হয়েছে। রিয়ামণিকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই থানায় নিয়ে যাবে। আর দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করুন, কেননা আপনারা জানেন কিছুক্ষণের মধ্যেই অলরেডি থানার পুলিশ কিন্তু এসেছেন এবং রিয়ামণিকে নামিয়ে নিয়ে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই গাড়িতে প্রবেশ করাবেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু রিয়ামণিকে, ওই যে আমরা দেখার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রিয়ামণিকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই গ্রেপ্তার করে নিয়ে যাবে। পুলিশ থানা থেকে পুলিশের গাড়ি এসেছে, আমরা দেখতে পাচ্ছি। ওইটা তো হিরো আলমের ওই যে আরেকটা বউ ওই যে আসছে, কি জানো নাম ওর? হিরো আলমের বড় ওইটার নাম কি জানো? ভাই আপনারা সাইড দেন, দুই পাশে দাঁড়াই যান, দেখি ওই পারে যাই। এ পাশে যদি এত লোক থাকে তাহলে হবে। তুমি এর মধ্যে যাও না, যাবা ভিতরে যাও তাহলে। এই এই ভাই, এই সাব্বির ভাই, ওর একটু যাইতে দেন তো দেখি, ওর একটু সামনে যাইতে দেন তো। সাব্বির ভাই একটু চাপেন, ওর একটু যাইতে দেন। সাব্বির ভাই একটু সামনে যান, ওকে যাইতে দেন। যাও যাও, তুমি আর একটু ভিতরে চলে যাও, ওই ভাইয়ের কাছে যা দাঁড়াও। হ্যাঁ দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিয়ামণির বাসার সামনে। রিয়ামণিকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই পুলিশ নিয়ে যাবে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু পুলিশের গাড়ি চলে এসেছে এবং পুলিশ চলে এসেছে। পুলিশ কিন্তু উপরে গিয়েছে রিয়ামণিকে নিচে নামিয়ে নিয়ে আসার জন্য। সো দর্শক, আপনারা ভিডিওটি দ্রুত গতিতে, ঝড়ের গতিতে শেয়ার করুন। দর্শক, আপনারা জানেন বিকাল 4টা থেকে কিন্তু শুরু হয়েছে হিরো আলম রিয়ামণির যুদ্ধ। আমরা যতটুকু জানতে পেরেছি হিরো আলম রিয়ামণিকে ম্যাক্স অভির সাথে রিয়ামণির বাসায় অনৈতিক কাজে তাকে হাতে নাতে ধরে এবং এলাকাবাসীর সহায়তায় কিন্তু ইতিমধ্যেই হিরো আলম তাকে তা এলাকাবাসীর সহায়তায় হাতে নাতে ধরে। তখনই কিন্তু হিরো আলম বিষয়টা আমলে নেয়। কেননা আপনারা জানেন হিরো আলম এখন পর্যন্ত রিয়ামণি হিরো আলমের ওয়াইফ রয়েছে, এমনটা কিন্তু হিরো আলম দাবি করেছে এবং হিরো আলম কিন্তু বলেছে যে রিয়ামণিকে তিনি এখন পর্যন্ত তার ওয়াইফ। সেই সুবাদে কিন্তু হিরো আলম ইতিমধ্যেই ম্যাক্স অভি এবং রিয়ামণির নামে হাতিরঝিল থানায় মামলা করেছে এবং সেই সুবাদে কিন্তু পুলিশ চলে এসেছে রিয়ামণিকে গ্রেপ্তার করার জন্য।
কীভাবে কি
ফুটেজ নিচ্ছে ওর।
দর্শক যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, দর্শক এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, লাইভটি দ্রুত শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু রিয়ামণিকে নিয়ে আসা হবে। আমরা দেখতে পেয়েছি যে পুলিশ কিন্তু রিয়ামণিকে আনার জন্য ইতিমধ্যেই উপরে উঠেছেন।
ও ভাই, সাইড দিবেন আপনি, আপনি দুই মোবাইল দিয়ে বসে রয়েছে, একটাই আমরা ধরতে পারি না।
লাইভ দিয়ে কল শুরু করে দিছে।
খবর নিতেছে, কি অবস্থা?
হ্যাঁ, লাইভ দিয়ে কল শুরু করে দিছে।
এর কিছু লোক আছে লাইভ দেখা মতো কল দেয়,
সাইলেন্ট করে
স্পেস তো দেয় নাই একবারে, মনে হয় গাড়ির ভিতরে তুলতে পারে, ঘরে তুলতে পারলে মনে হয় আরো ভালো লাগে।
কি লিখছে? কেডা কোন কে?
সমাজ নষ্ট ইয়ে ভাই, মিলন ভাই এ কই আয় না কে?
দর্শক যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখবেন রিয়ামণিকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং রিয়ামণির সাথে যাকে হাতে নাতে ধরেছে হিরো আলম ম্যাক্স অবি, সেই ম্যাক্স অবিকেও কিন্তু নিয়ে আসা হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু সেই বিকাল 4টা থেকে রিয়ামণির বাসায় ম্যাক্স অবি ছিলেন, কেননা রিয়ামণিকে এবং ম্যাক্স অবিকে বাইরে থেকে তালামারা রেখেছিল এলাকাবাসী। সেই সুবাদে কিন্তু হিরো আলম থানায় গিয়ে মামলা করে ম্যাক্স অবি এবং রিয়ামণির নামে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই পুলিশ রিয়ামণিকে গ্রেপ্তার করতে গিয়েছে, তাকে তার বাসা থেকে নিয়ে নামবে।
এখানে এদিকে একটা লোক আগাইবা না,
ওই আমারে যাইতে দেন। কি রে ভাই?
ভাই আপনাদেরকে বলছে যে রাস্তাটা খালি রাখতে, তারপরও ব্লক করে
রাস্তাটা খালি রাখতে হবে। হ্যাঁ,
একটু স্পেস দিলেই তো রাস্তাটা খালি হয়ে যেত।
রাখছেন কেন ভাই? ফার্স্ট টাইম বলছে কেউ উড়োউড়ি পারাপারি করবে না, কেউ সিন্ডিকেট করবে না, তারপরও গাড়ির ওইখানে।
গাড়ি উঠানে উঠার রাস্তাটা যেন ক্লিয়ার থাকে।
আমাদের ভিডিও করার রাস্তাটা তো ক্লিয়ার করে দিতে হবে একটু। দিছি দুটো সাইড আছে, সেটা
আছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইতিমধ্যেই হিরো আলম রিয়ামণিকে নিয়ে ভাইরাল হয়েছে। যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু রিয়ামণির বাসা। ঠিক এই বিল্ডিংয়ের দুই তলায় রিয়ামণি এই বিল্ডিংয়ের দুই তলায় ভাড়া থাকে এবং এই বাসাতেই কিন্তু রিয়ামণি তার এক্স ফ্রেন্ড অভি, ম্যাক্স অভিকে কিন্তু নিয়ে এসেছিলেন এবং নিয়ে আসার পরেই এলাকাবাসী কিন্তু ঘটনাটি বুঝতে পারে। তখনই কিন্তু এলাকাবাসী তাকে হাতে নাতে ধরে হিরো আলম সহ। সেই জায়গা থেকে হিরো আলম কিন্তু থানাতে গিয়েছিলেন, আপনারা জানেন, থানাতে গিয়ে মামলা করেছেন। সেই মামলার সুবাদে আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি কিন্তু এসেছে এবং পুলিশ কিন্তু এসেছে ইতিমধ্যেই রিয়ামণিকে এবং ম্যাক্স অভিকে সেই রুম থেকে বের করে নিয়ে আসার জন্য। আমরা দেখতে পাচ্ছি এলাকাবাসী কিন্তু সেই রুম বাইরে থেকে তালা মেরে রেখে দিয়েছিল, এমনটাই কিন্তু আমরা শুনেছি। ওমা, কেমনে যাবো এদিক দিয়া?
এত মোবাইল কোনটা এলো?
ওমা, ভিডিও কেমনে নেবো রে ভাই, এত মোবাইল যদি থাকে। দর্শক ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই যে ম্যাক্স অভি, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটাই হলো ম্যাক্স অভি। দর্শক দর্শক ইতিমধ্যেই কিন্তু দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যেই কিন্তু ম্যাক্স অভির উপরে আক্রমণ হয়েছে, ম্যাক্স অভির উপরে হামলা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ম্যাক্স অভি এবং রিয়ামণিকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ম্যাক্স অভি এবং রিয়ামণিকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ম্যাক্স অভি রিয়ামণিকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন রিয়ামণি এবং ম্যাক্স অভিকে কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন রিয়ামণি এবং ম্যাক্স অভিকে কিন্তু পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। দর্শক লাইভটি শেয়ার করুন, দর্শক লাইভটি শেয়ার করুন। দর্শক আমরা এখনো দেখছি ম্যাক্স অভি এবং রিয়ামণিকে কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। দেখেন ওই। তুই সর, তুই সর, তুই সর, তুই সর।